আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? জুবাইর আবার চলে আসলাম Jubi's Studio থেকে তোমার সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে। আজকে আমরা এসেছি অকল্যান্ড অ্যাকুয়ারিয়ামে। তোমরা দেখতেই পাচ্ছ, এখানে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি পেঙ্গুইন। ওরা সুন্দরভাবে হাঁটাচলা করছে এবং খুবই চমৎকার একটি দৃশ্য। এখানে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি পেঙ্গুইনগুলোকে, সো আন্ডার ওয়াটারে, বাট এখানে ওরা এভাবে ওদেরকে ফিডিংটা করে। খুবই সুন্দর, খুবই গোছালো, because penguin হচ্ছে গিয়ে ঠান্ডার প্রাণী। এখানের টেম্পারেচারটা আসলে একটু কমই রাখে ওরা ওদেরকে খাওয়ানোর জন্য। বিভিন্ন রকমের জলজ প্রাণী দেখতে পাচ্ছি আমরা, কচ্ছপ আছে এখানে, অনেক ধরনের মাছের সমারোহ আছে, বিভিন্ন প্রজাতির সি থাকে সেগুলো আছে। অনেক শার্ক আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে মেবি শাপলা মাছ, আমরা বাংলাদেশে এটা বলি। শার্কের আসলে এখানে বিচরণটা খুবই চমৎকার। আমরা যেখানে আছি তার উপরেই মনে হচ্ছে যেন আমাদের মাথার উপরে আসলে একটা pool or something like that. So খুবই ইন্টারেস্টিং। এই যে দেখো শার্কগুলা যাচ্ছে যেভাবে, এটা দেখে আসলে মনে হয় যেন শার্ক আমার মাথার উপরে। সো এবং এখানে এছাড়াও অনেক অনেক ধরনেরই আসলে জলজ প্রাণী আছে। এটার মধ্যে অনেক মাছ তো আছেই, এখানকার লোকাল যেই ফিশগুলো আছে এগুলা দেখতে পাচ্ছি আমরা। এখানে একটি স্লিপের মতো একটি প্লেস আছে যেখানে তুমি দাঁড়াবে, দাঁড়ানোর পরে তোমাকে পুরোটা অ্যাকুয়ারিয়াম তোমাকে ঘুরিয়ে দেখাবে। এই কাঁকড়াগুলো আসলে অসাধারণ, আমি দেখেছি বিভিন্ন ধরনের কালার আছে এর মধ্যে। আর মাছের মধ্যে ম্যাক্সিমাম নিউজিল্যান্ডের আছে, বিভিন্ন অন্যান্য দেশের মাছেরও সমারোহ আছে এই অ্যাকুয়ারিয়ামের মধ্যে। আসলে তারপরে তোমাদের আসার পরে যদি কারো খাবারের প্রয়োজন হয়, খাবারের ব্যবস্থা আছে। এখানে একটি ক্যাফে আছে, ক্যাফেতে চা, কফি, not চা অ্যাকচুয়ালি, কফি আছে, বিভিন্ন স্ন্যাক্স আছে। এই মজার ব্যাপার, এখানে বিভিন্ন ধরনের কচ্ছপ দেখতে পেয়েছিলাম। চমৎকার কচ্ছপ এগুলা, অনেক বড় কচ্ছপ, এবং এমনভাবে ওরা এটাকে সাজিয়েছে যেরকম হারবার ব্রিজ থেকে অথবা মনে হয় যেন পানির ভিতরে আমরা আছি, একবার আন্ডারগ্রাউন্ডে আসলে আমরা আছি, বাট পানির যে ফ্লোটা ছিল, ফ্লোটা দেখে মনে হয় যেন পানি মনে হয় এখনই ঢুকে পড়বে ভিতরে, এরকম একটি অবস্থা। তো আমরা খেয়ে নিলাম, কফি খেয়েছি, কফি খেয়ে তারপরে আবার একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি। অনেক মানুষ আছে আজকে, যেহেতু এটা একটি হলিডে। সো ওভারঅল আসলে চমৎকার একটি এক্সপিরিয়েন্স। সো এই তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।